আমার বেটা গেছে আজ 6 মাস হলো বিদেশ, চাকরি সুদা বেরিয়ে গেছে, চাকরি বলে চাকরি। হ্যাঁ, আর 6টা মাসে আমি বা খাইছি, আমার বউ খাইছি, আমার নাতি নাতর খায়, কি খা বাঁচবি? আবার শুনলাম 20,000 টাকা পাঠাইছে, 6 মাসের ভিতর 20,000 টাকা পাঠাইছে। তার চাউল ফাউল খাবি, আমি খাবো, ওর মা খাবি। এই যে টাকা পাঠাইছে মোবাইলে, কই আমি তো মোবাইলে তো কোনো টাকা পয়সা দেখতেছি না। কি রে বাবুরে, 20,000 টাকা বলে এই মোবাইলে আটে? হ্যাঁ, এটা সম্ভব অসম্ভব আছে না? 20,000 টাকা আটে তাই কই? ওরে বাবা রে বাবা, একটু জ্বালা একটা ছিদ্র দেখা যায়, তিনটে ছিদ্র দেখা যায়, এই ছিদ্র দিয়ে বলে টাকা যায় না, এই বলে টাকা আটে। হ্যাঁ, 20,000 টাকা এক দুই পয়সা নাকি? 20,000। আরে বাপ রে বাপ, এত টাকা পাঠাইছে আর মোবাইলই বলে টাকা পাঠাইছে। আর তো মোবাইল টাকাই সবই দেখতেছি না। এই মোবাইল কেমন করে টাকা বাই করবো? কেবা করিয়া টাকা বাই করবো? এখানে তো লোকজনও দেখি না, যে সে লোকজনটা পায়া দেবে আমার, সে ব্যবস্থাও নাই। এ ধরনের মোবাইলই রাখবো না আমি। এই মোবাইল দিয়ে কি করবো আমি? টাকাই যদি না পাই তাহলে মোবাইল দিয়ে কি করবো? হ্যাঁ, ভেঙে দেবো আমি। আমি তো কিচ্ছু পাচ্ছিও না। হ্যাঁ। এই ইট দিয়ে ইটের ঘর শুয়ে থাক।
মামা, এ কি করতেছ?
ছাড়, ছাড় তুই ছাড়।
আরে না, মামা, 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 এ মোবাইলের মধ্যে রয়েছে টাকা।
আরে 20,000 টাকা মোবাইল থাকলে, টাকা থাকলে দেখলো নাই।
আরে রয়েছে।
ছাড়, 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 ছাড়।
20,000 টাকা রয়েছে মামা। মামা, হায়, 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 এটা কি করলাম?
ভাঙিয়ে দিছি। এই মোবাইল দরকার নাই।
মোবাইলের মধ্যে তো টাকা রয়েছে এক গাদি।
কোন টাকা রয়েছে? এটা
সিমের মধ্যে রয়েছে, সিমের মধ্যে।
কি?
সিমে রয়েছে।
কি করলু তুই?
হ্যাঁ।
হ্যাঁ, তুই এতক্ষণ করলু লেখা? হ্যাঁ, এখন করলু লেখা?
আগে কই নাই রে, তুমি মোবাইল ভাঙা লাগাও কে?
এ তো তুই করলু লেখা, করলি কি গান ভাঙিয়ে এমনি রে?
আমি তো কবেরই লাগছিলাম, তুমি ভাঙা লাগাও যে। তোমার কবেরই আইছি এটা আমি।
কবে এসে তার লোক করিয়া বসে রয়েছু কে?
তোমার কল লাগছে, কোন দিক খুঁজ দিছি আমি?
খুঁজ দিছু আর এক জায়গায় আমি ভাঙিয়ে দিলাম। এখন কেমন করে টাকা তুলবো ভাই? কেমন করে টাকা তুলবো?
তুলবে কিভাবে এখন? চলো দোকানে যাই, মোবাইলে হলো টাকা বাই করা লাগবে।
কেমন করে টাকা বাই করবি?
কে, 20,000 টাকা বাই করে দেবো দোকান থেকে।
আরে দেখো, 20,000 টাকা দিয়ে বাই করবো। আমার 20,000 টাকা পাইলো, সে টাকাও নাই। আবার আমি যে মোবাইলটা 20,000 টাকার মোবাইলটা ভেঙে দিলাম, এখন আমার উপায় যাবে মোবাইলের টাকা পাবো
তাহলে কোনে? ভাঙে লাভ কি 20,000 টাকা?
আমার এতটা লস, অতটা লস, তোর এই লস গেল রে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ রে কপাল, এই বলে কপাল হয় রে।
হ্যাঁ, আমার সর্বনাশ হয়ে গেল রে। হায় রে আল্লাহ, এই যে 20,000 টাকা দামের মোবাইল, মোবাইলটা আমি ভেঙে ফেলা দিলাম, ও তো যে 20,000 টাকাও গেল। আরে ভাই সাহেব, শোনেন আপনারা, আমার মতন বেকুব আর কেউ হয়েন না। আমি যে একটা বোকামি করেছি, খবরদার, এই বোকামি কেউ যেন আর করবেন না, করার চেষ্টাও করবেন না।